আমি আজকে আমি আজকে এখানেই যাচ্ছি।
সেখানকার মানুষ তারা রাস্তা অবরোধ করতে
বেশ করেছে, ও তো তৃণমূলের সব লোকরা। ওখানে খবর নিয়ে দেখুন, তৃণমূলের লোক যে মাস্টারকে এর আগে যখন গ্রামবাসী ঘিরে রেখেছিল, তৃণমূলের নেতারা কি তাকে ছাড়িয়েছে? এবং যাকে যে মাস্টার সেও তৃণমূলের নেতা। তৃণমূলের নেতা ছাড়া এমন এমন কাজ তো কেউ করতে পারবে না। একটা বাচ্চা আদিবাসী পরিবারের মেয়ে, তাকে পাঁচ সাত টুকরো করে এতদিন পর ধরা পড়ছে। গ্রামের মানুষের প্রতিবাদের চাপে পুলিশ সক্রিয় হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী কোনো তা নিয়ে কোনো মন্তব্য শুনেছেন, বক্তব্য শুনেছেন? না। ওনার দরকার আদিবাসীদের ভোট, আদিবাসীদের বিচার দেওয়া নয়, ন্যায় দেওয়া নয়, আদিবাসীদের ভোট দরকার। টিআরপি মিআরপি সাংবাদিক, আমি যাচ্ছি আজকে সিউড়ি যাচ্ছি। আমি আমার ভাইকে বললাম যে একবার চল না, নিয়ে যাই ওই বাড়িটা, চল না। মানে এটা আদিবাসী পরিবার, তারা শান্ত, তারা গরিব, তারা কারোর সঙ্গে সাথে থাকে না, পাঁচে থাকে না, নিজেদের সংস্কৃতি নিয়ে থাকে, নিজেদের সমাজ নিয়ে থাকে। এ কি অত্যাচার, এটা কোনো মানে আছে? আমি একটা কথা বলে গেলাম যে বিচারের জন্যে বিচারের জন্যে যত দূর যেতে হয় আমরা কিন্তু যাবো, এটা কথা দিয়ে গেলাম। হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, এটুকু আমি কথা দিয়ে গেলাম, বাকি আমি জানি না, কিন্তু এটুকু কথা দিয়ে গেলাম বিচারের জন্য তোমরা, আমি বলে গেলাম হাইকোর্ট করতে হয়, সুপ্রিম কোর্ট করতে হয়, যত দূর যেতে হয় আমরা কিন্তু যাব, কোনো পার্টি পার্টির দাঁতদারি না।
সেটাও সেটাই স্যার আমরা চাই।
আমি একটা মানুষ হিসাবে একটা ছোট্ট শিশুর এই যন্ত্রণা দেখে তার বিচারের দাবি দাবিতে এই।